আমরা যখন ক্ষমতায় যাব আমরা চোর ধরে হাত কাটার আইন বানাবো। আর যারা চোর ধরে হাত কাটার আইন বানাবে বলে, বোঝা গেল তাদের হাত কাটার অন্তরে ভয় নাই, কারণ তারা চুরি করে না, তারা চুরি করবেও না। এই যে দুইজন মন্ত্রী ছিল হুজুরদের মাঝে, ছিল নি? জোট সরকারের আমলে দুইজন ছিল না? দুইজন মন্ত্রী ছিল পাঁচ বছর, দুইজনকে শহীদ করে ফেলা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে। আচ্ছা, ওই দুইজন মন্ত্রী যখন পরবর্তী গভর্নমেন্ট ফখরুদ্দিন আইলো, মঈনুদ্দিন আইলো, তারা তো মাইক্রোস্কোপ দিয়া, টেলিস্কোপ দিয়া, টর্চ লাইট দিয়া খুঁজছিল, দুর্নীতি পাইছিল? এক টাকার এক টাকারও পাইনি। তারপরও আপনারা কেন বোঝেন না ইসলামওয়ালা দরকার, কোরআনওয়ালাদের ক্ষমতায় দেয়া দরকার? কেন বুঝেন না? ইসলাম যদি ক্ষমতায় যায়, কোরআনওয়ালারা যদি ক্ষমতায় যায়, সোনার বাংলা হতে পনেরো বছরও লাগবে না। এই দেশে যারা রাজনীতি করতেছে অধিকাংশরে দেখবেন যে কমিশনার হইলে, মেম্বার চেয়ারম্যান হইলে কয়দিন পরে কোটিপতি, আর মন্ত্রী এমপি হইলে তো হাজার কোটি শত কোটি টাকার মালিক হয়ে যায়। আমাদের নেত্রী কয়দিন আগে বলছিলেন, এই মাইকের আওয়াজ বাড়াও, আমাদের নেত্রী কয়দিন আগে বলছিলেন তার বাড়ির ফিয়ন কত কোটি টাকার মালিক? হ্যাঁ, চারশো কোটি। আমি বলি, যদি বাড়ির ফিয়ন চারশো কোটি টাকার মালিক হয়, বাড়িওয়ালা কত টাকার মালিক? তাইলে এটার আর হিসাব মিসাব ক্যালকুলেটারে কুলাইব না। এই যে ব্যাংকে গেলে এখন একসাথে পাঁচ লাখ টাকা দিতে পারে না, চেক ফিরাইয়া দেয় অনেক ব্যাংক, আমাকেও ফিরিয়ে দিয়েছে পাঁচ লাখ টাকা কয়দিন আগে, ফার্ম গেটের মতো জায়গায় আমি চেক দিলাম, বললো হুজুর এত টাকা দিতে পারবো না। সরকারি ব্যাংক বলে কি রে? আমার বেতনের টাকা জমা হয়েছিল, আমি তো সরকারি চাকরি করি না, তো সরকারি চাকরি তো সরকারি ব্যাংকে বেতন আসে, অনেক দিনের টাকা জমছে, আর আমি গেছি আর আমার দিতে পারবো না, একসাথে এত টাকা দিতে পারবো, কিছু কিছু নেন, কালকে আবার নিয়েন, পরশু আবার নিয়েন। দেশটাকে কারা ফতুর বানালো? ওই যে চারশো কোটি টাকার ফিয়ন মালিক আর এস আলম কোম্পানি, নাম শুনছেন? ও বেটা একাই দেশ কাজ কইরা দিছে। দেশের অধিকাংশ ব্যাংক একবারে ভিক্ষুক বানায় ছেড়ে দিছে। আমাদের দেশের নেতারা এ দেশের টাকা লুট কইরা তারা কানাডায় বেগম পাড়া তৈরি করেছে, বিশাল একটা এলাকা শুধু বাংলাদেশি বেগমের নামে। বেগম বোঝেননি? বউয়ের নামে। আমি প্রথমে ভাবছিলাম বেগম নামে কোনো মানুষ হয়তো আছে, মহিলা অথবা কোনো পুরুষ, তার নামে হয়তো এলাকার নামকরণ। পরে শুনি না, বাংলাদেশের নেতারা, অফিসারেরা ওখানে প্লাট কিনছে, বাড়ি কিনতেছে, নিজের নামে কিনে না। সরকার যদি ধরে এত টাকা পাইছো কই, এই জন্য সরকার ধরলে আমি বলবো আমার তো কিচ্ছু নাই, সব আমার বউয়ের।
বেগমদের নামে বাড়ি কিনছে, বাড়ি বানাইছে, ফ্ল্যাট কিনেছে, এই জন্য এলাকার নাম কি? বেগম পাড়া। টাকা কার? আপনার আর আমার। হাজার হাজার কোটি টাকা লুট করে ফেললো। দিন কায়েম যদি হতো তাহলে চুরি হতো না, ডাকাতি হতো না। দিন কায়েম যদি হয়ে যেত, নামাজ পড়ো নামাজ পড়ো বলার কোনো প্রয়োজনও ছিল না। রাষ্ট্রে আইন হতো, আজান হলে দোকানপাট অফিস আদালত বন্ধ করতেই হবে। যদি কোনো বালেক বেনামাজি থাকে তাকে ধরে জেলে দাও। আপনি এই সিস্টেম চালু করে দেন, আজানের সাথে সাথে ফিরোজপুর বাজারে সব দোকানদার তাদের দোকানের শাটার ফেলে মসজিদে চলে যাবে। আজানের সাথে সাথে বাজিতপুর বাজারে দোকান বন্ধ, ক্রেতা বিক্রেতা সবাই মসজিদে যায়। যাদের দোকান খোলা, পুলিশ গিয়ে ওই দোকানে তালা লাগাইয়া দেবে, লাইসেন্সটা বাতিল ঘোষণা করে দেবে। দিন কায়েম হয়ে গেলে পর্দা করো পর্দা করো আজ আর দরকার হবে না। আইন হয়ে যাবে, বোরকা ছাড়া বের হলে পেট দেখাইলে পেটে আলকাতরা লাগাইয়া দাও, পিঠ দেখাইলে পিঠে আলকাতরা লাগাইয়া দাও, হাতা কাটা ব্লাউজ পরে বের হলে যতটুকু দেখা যায় আলকাতরা লাগাইয়া দাও। ঢাকা ট্রাফিক পুলিশকে বলে দেবে, চিটাঙে বলে দেবে, বিভাগীয় শহরে বলে দেবে, জেলা সদরে বলে দেবে, থানা শহরে বলে দেবে। পর্দার বাহিরে চললে আলকাতরা কর্মসূচি এক সপ্তাহ ঘোষণা করা হলো। যদি এর একদিন দুই দিন লাগায়, এরপরে দেখা যাবে মেয়েরা নিজ দায়িত্বে বোরকা পরে ঘর থেকে বের হবে। সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল কি করা লাগে? কি করা লাগে? আচ্ছা, বাঁকা করলে কি ঘি ওঠে না? ওঠে। কোরআন শুধু নসিহাতের কিতাব না, এটা আইনের কিতাবও বটে। ভালো হও, ভালো হও, অন্যায় করো না, ডাকাতি করো না, চুরি করো না, হাদিসে আছে, কোরআনে আছে। কিন্তু যারা এ ওয়াজ শুনবে না, যদি চুরি করে বলে এখন আর ওয়াজ দরকার নাই, তার হাতটা কাইটা দাও। ওয়াজের সাথে আইন দরকার, কারণ সবাই ওয়াজ শুনবে না। তাই কিছু লোককে বুঝাইলে শোনে, কিছু লোককে ধাক্কাইলে শোনে। তাই বাংলায় প্রবাদ আছে, ঠেলার নাম বাবাজি, মাইরের উপরে ঔষধ নাই, চোরে শোনে না ধর্মের কাহিনী। সূরাতুর শুরার প্রতিপাদ্য হলো তেরো নম্বর আয়াতের দিন কায়েম করো।
এখন আকিমুস সালাহ নিলেন, আকিমুদ্দিন নিলেন না। আকিমুস সালার ওয়াজ করলেন, ওয়াজ মানলেন, আমল করলেন, কিন্তু আকিমুদ্দিনের ওয়াজও করলেন না, এ আমলও করলেন না। হাসরের ময়দানে আল্লাহ যদি প্রশ্ন করে, আমার কথা কিছু মানলা, কিছু বাদ দিলা কেন, সে জবাবটা আগে দিতে হবে। সেদিন জবাব দেওয়ার কোনো সুযোগ আর থাকবে না। আচ্ছা, যারা কোরআনের কিছু মানে কিছু মানে না, তারা কি সত্যিকার মুসলিম না সুবিধাবাদী মুসলিম? সুবিধাবাদী না? এটা স্বাভাবিক। আপনি যদি নিজেরটা ভাবেন, তাই আপনি ভাববেন যে আমার সুবিধাটা কই আছে। আর আপনি যদি আত্মসমর্পণকারী হন, সত্যিকার অর্থে মুসলিম হন, আপনার আল্লাহ যা বলবে আপনি তা মানতে বাধ্য মনে করবেন নিজকে, ঠিক না? ভালো লাগলেও মানি, ভালো না লাগলেও মানি। কিন্তু আমরা কোরআন হাদিস মানতে গিয়ে আমরা সুবিধাবাদী হই, নিজের সুবিধা কই আছে দেখি। ও দোস্ত, কোরআনের আইন হলো দুরকম, কিছু আছে মিঠা আইন, কিছু আছে তিতা আইন। কোরআনের কিছু বিধান আছে যেগুলো মানলে মজা, যেমন দাড়ি রাখলে হাদিসে আছে দাড়ি রাখো, কোরআনে আছে রাসূলকে অনুসরণ করো। তো রাসূলকে অনুসরণ করলে রাসূলের মুখে দাড়ি আসিল না, তাহলে কোরআনের কথাই হলো দাড়ি রাখো। কোরআন যাহা হাদিস তা, কোরআনের ব্যাখ্যা হলো হাদিস, নাকি? দাড়ি রাখছে। বাংলাদেশে দাড়ি রাখলে তুলনামূলকভাবে সালাম কমে না বাড়ে? এটা কিন্তু মিঠা সুন্নাহ। এজন্য সালমান এফ রহমানও দাড়ি রাখছে। কি রাখছে না? কয়দিন আগে কি করছে আবার? ফলানোর জন্য কামাইছে। যদি রাসূলের সুন্নাহ হিসাবে রাখতো, প্রয়োজনে জেলে যেতে রাজি হতো, দাড়ি কামাতে রাজি হতো না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদেরকে ফাঁসির রশি দেখাইয়াও কি দাড়ি কামাইতে পারবে কেউ? ইনশাআল্লাহ কামাবো। কিন্তু কামাইলে সে এত লম্বা দাড়ি, পুরা সাফান সাফা, ক্লিন শেপ, একবারে ঘষা মাইজা সব করে গেছে। কিন্তু কপাল খারাপ, এরপরও ফালাইতে পারে নাই। আরে ব্যাককল তো, কারণ বেটা দাড়ি কামাইয়া ফালাইতেছে আইনমন্ত্রীর লোক। আচ্ছা, এক নৌকায় উঠে যদি আইনমন্ত্রীর লগে ফালায়, বেড়ার দাড়ি দেখে বেড়ারে চিনে নাই যে দাড়ি তো নাই, কিন্তু আইনমন্ত্রীর না মানুষ চিনে লাইছে। এই আপনি কই যান? তখন হে কয়ে দিছে আমি একা যাই না, আমার সাথে দরবেশ বাবা আছে। কপাল পোড়া খাইল ধরা। আমার বন্ধু যে রাসূলকে আপনি মানলেন, দাঁড়িয়ে আছে সুন্মিটা সুন্না, সালাম বেড়ে গেল। টুপি মাথায় দেন, দেখবেন মানুষ সম্মান করে তুলনামূলক একটু বেশি। টুপি মাথায় দেবেন, দাড়ি মুখে রাখবেন, এলাকার বখাটে ফোলা পাইনো সালাম দেবে।
আমাদের দেশে যে সমস্ত মেয়েরা বোরকা পরে, এ বোরকা পরলে আপনি দেখবেন কোনো মেয়ে ইফটিজিং এর শিকার হয় না। বরং কোন যুবতী যদি তিরিশ পঁয়ত্রিশ বছর বয়সের হয় আর মুখে লিপস্টিক লাগাইয়া মাথার চুল ছেড়ে দিয়া বিশ বছর বয়সী দোকানদারের দোকানে ঢোকে, মেয়ের বয়স পঁয়ত্রিশ, ফোলার বয়স মাত্র বিশ, দেখবেন সে পঁয়ত্রিশ বছরের ওই বেডি যে যৌবনের প্রায় শেষ দিকে, বুড়া হওয়ার কাছাকাছি, হেরো কইব ভাবি আসেন, আফা আসেন, বসেন। কিন্তু যদি আঠারো বছরের একটা মেয়েও বোরকা পরে যায়, তাকেও আন্টি বলে, খালা বলে সম্মান দেয়। আর আপনি বোরকা খুলে যাবেন, আপনারে ভাবি বানায় সারবো, ভাই থাকুক আর না থাকুক, হাওলাত করে আইন বউ বানাইব। এগুলো মিঠা সুন্নাহ, এগুলো মিঠা ইসলাম, মজা। এই জন্য এদেশে দাড়িওয়ালা টুপিওয়ালা নামাজির অভাব নাই। নামাজ পড়লে, জিকির করলে সম্মান বাড়ে, পীর সাহেবের মুরিদ বাড়ে, এগুলো মানলে অসুবিধা নাই, এগুলো সবাই মানে। কিন্তু ইসলামের কিছু আইন আছে তিতাম, যেমন সুর ধরে হাত কাটার কথা বলা। এই ওয়াজ করতে গেলে এলাকার সব নেতা খেপে যায়, তাই সব পীরে ওয়াজ করে না। মদ পান করলে আশি বেত লাগাতে হবে, এমন আইন হাদিসে আছে না নাই? কিন্তু এই ওয়াজ সব হুজুর করবে না, সব পীর করবে না, কারণ এলাকায় যারা মদ খায় তাদের মাঝে সাদাবাজ মাস্তান টাইপের ফোলাপানও আসে। এমপির ছেলে, নেতার ছেলে মদ খায়, মদ খাইলে আশি বেত লাগাতে হবে, এই কথা শুনলে ওই বেটা খেপে যাবে, এই হুজুরের মাফি, হুজুরের চাকরি শেষ। আমাদের সরকারি মসজিদ কি মসজিদ? মডেল। ওই মডেল মসজিদের ইমাম চোর ধরে হাত কাটার ওয়াজ করলো। উপজেলা চেয়ারম্যান এমপি সাহেব শুনলে কবে হুজুর তো বেশি সুবিধার হুজুর। কারণ যারা উপজেলা চেয়ারম্যান, যারা এমপি, তাদের অধিকাংশ যখন বাড়িতে আয়নার সামনে দাঁড়ায়, আয়নার ভিতরে চোর দেখতে পায়। কি কথা বুঝছেন? আয়নার সামনে খাড়াইলে কি দেখতে পায়? আর মডেল মসজিদের হুজুর কি ওয়াজ করছিল গত জুমায়, চোর ধরে হাত কাটতে হবে। তখন ওই নেতা যিনি আয়নার ভিতরে চোর দেখছে, হে তখন নিজের হাত দইরা ছায়া আসেনি না নাই, এই হুজুর তো সুবিধার হুজুর না। তাই হুজুররা আমরা বড় চালাক, এমন ওয়াজ করমু যেন খতিবি জীবনেও না সতে। এমন পীর হব, এমন ওয়াজ করব যেন সব দলের লোক মুরিদ হয়। পীরের মুরিদ মদ খায়, এমন পীর আসেনি? পীর নিজে মদ খায়, গাঁজা খায়, এমনও আছে না নাই? কিন্তু হে পীরেরও মুখে আবার মিঠা সুন্নাডাস।
ডাক্তারের কাছে যখন আমরা যাই তখন ডাক্তার রোগ বুঝে ওষুধ দেয়। আপনার বাচ্চার একশো তিন ডিগ্রি জ্বর, আপনি বললেন যে স্যার গত পাঁচ দিন জ্বর কমে না। ডাক্তার তখন বোঝে অ্যান্টিবায়োটিক ছাড়াই জ্বর যাওয়ার সম্ভাবনা নাই। তখন ডাক্তার বলে বয়স কত? আপনি বললেন যে সাড়ে তিন চার পাঁচ বছর। তাহলে তো ট্যাবলেট খাইতে পারবে না, কিছু সিরাপ লিখলাম, যান সিরাপগুলা খাওয়ান, আল্লাহ ভরসা। আপনি সিরাপ ডাক্তারের স্লিপের আলোকে দোকানে ঢুকলেন, ঢুকে আপনি দোকানদাররে বললেন যে ভাই আমার আদরের ছেলে অসুস্থ, তার জন্য ওষুধ কিনতে আসছি, তবে হে তিতা সিরাপ খায় না, শুধু মিঠাটি দেন। আচ্ছা, এমন কোন বাবা আছে তিতা বাদ দিয়া দেয়? বরং আমরা ডাক্তারে জিজ্ঞাসা করি না ওষুধ আলারে, বলি এই স্লিপ দেখে দেখে ওষুধ দেন। তিনটা চারটা সিরাপ দিছে, তিতা হোক আর মিঠা হোক আমার ফোলা সুস্থ হবে। তারপরে আপনি সিরাপ কিনা বাড়িতে গেলেন, ডাক্তারের দোকান থেকে সিরাপ নিলেন, মুখা খুলে ছেলের এক চামচ খাওয়াইলেন, ফোলা আগ কইরা রইছে, কিরে কারো একটু খাম, মিঠা লাগছে, পরেরটা খুইলা খাওয়াইছেন আর মারছে তো। এমন তিতা ওষুধ আছে যেটা ছাইপ্পা ধরলেও খায় না, জোর করে নাকে দইরা মুখে দইরা বাবা বুকে ফাড়া দিয়া দইরা খাওয়া, এমন ওষুধও আছে। আচ্ছা, এই যে ডাক্তারি তিতা ওষুধটা লেখলো, নিশ্চয়ই এটা আপনার সাথে দুশ্মনী করে লেখছে, ঠিক না? কোন বাবা ভাবে না আমার ডাক্তার আমার সাথে দুশ্মনী করছে, বরং মনে করে এর মাঝে কল্যাণ আছে। শুধু মিঠা ওষুধে জ্বর যাবে না, অ্যান্টিবায়োটিক সবগুলো মিঠা হয় না, তিতাও। ছেলে খাইতে চায় না, জোর করে খাওয়াইয়া দেয়। ওই ছোট মানুষটা মনে মনে ভাবতেই পারে আমার বাবা আমার বুকে চাপ দিয়া ধরছে, মা নাকে চাপ দিয়া ধরছে, তারপরে আমি খাই না, জোর কইরা খাওয়াচ্ছে, এ দুইটার মতো দুশ্মন এই জমিনে আর নাই। আচ্ছা, ফোলা যা ভাবছে আসলে কি মা বাবা দুশ্মন? তো আমাদের হুজুরদের ওয়াজ শুনে আপনারাও তাই ভাবেন। যেই হুজুর গত রাতে ওয়াজ করে গেছে, জিকির করলে জান্নাত, নামাজ পড়লে জান্নাত, রোজা রাখলে জান্নাত, এই হুজুরের ওয়াজ আপনাদের তিতা লাগে নাই? দারুণ হুজুর, দারুণ হুজুর, সুবহানাল্লাহ কইতে কইতে বাড়ি চলে গেছেন। আর যেই হুজুর কয় না না না, নামাজ রোজা হজ যাকাত লাগবে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা লাগবে, চোর ধরে হাত কাটা লাগবে, মদ খাইলে আশি বেত দিতে হবে, বোরকা পরার আইন করতে হবে, আজান হলে নামাজ পড়তে হবে, দোকানপাট বন্ধের আইন করতে হবে, জমিন যার আইন চলবে শুধু তার এই বিধানে দেশ চালাতে হবে, হুজুরের ওয়াজ আর মজা নাম। তখন ওই হুজুরকে রাজাকার রাজাকার মনে হয়।
না, কালকে ওয়াজে গেছিলাম, শুধু রাজনীতি করছে, কিন্তু গত পরশু দিনের ওয়াজ শুধু ওয়াজ হয়েছে। কারণ ওই হুজুর তো দিন কায়েমের কথা বলে নাই, তাই রাজনীতি মনে হয় নাই। আর আজকের হুজুর দিন কায়েমের কথা বলেছে, এটা রাজনীতি হয়ে গেল। আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন, আমার আল্লাহ যদি দিন কায়েম করতে বলে আর এটাই রাজনীতি হয়, এই রাজনীতি করা আমাদের জন্য নফল না ফরজ? বরং যে হুজুর অর্ধেক ওয়াজ করছে ওইটারে দুশ্মন মনে করা উচিত, যে এই হুজুর হাসরে আমাদেরকে ধরা খাওয়াই। যেই ডাক্তার শুধু মিঠা ওষুধ দেয়, তিতা ওষুধ লেখেই না। জ্বর এক একশো ডিগ্রি হইল প্যারাসিটামল, নাফা সিরাপ, জ্বর একশো পাঁচ ডিগ্রি হইল নাফা সিরাপ, এটা কি একটা ডাক্তার হইল? আপনাদের দেশও দেখবেন যে কিছু বক্তা, কিছু আলেম, আমি আলেম বক্তাদের এই জন্যই কথাগুলো বলছি, পীর বুজুর্গের কথা, কারণ ইসলাম সাধারণ মানুষ তো তাদের থেকেই শিখবে, ঠিক কি না? দেখবেন সব মাহফিলে গেলে একরকম ওয়াজ, শুধু নামাজ নামাজ, রোজা, হজ, যাকাত, এবং মসজিদের খতিবগুলা পর্যন্ত তাই শুরু করছে। তাই কি হয় রেজাল্ট? রেজাল্ট হয় খতিব সাহেব যখন জুমার দিন মসজিদে ওয়াজ শুরু করে, কিছু মুসল্লি দেখবেন যে ওয়ালে হেলান দিয়া ঘুমাইলেছে, ওয়ালের লগে হেলান দিয়া চোখ বন্ধ, হুজুর ওয়াজ করুক, কারণ মুসল্লি বুঝছে এই ওয়াজ তো তিন জুমা আগে শুনছে। তো একই ক্যাসেট যদি আজকেও বাজায় তাহলে চোখ খোলা রাখিয়া সময় নষ্ট করা দরকার আছে? বরং এই ফাঁকে তিরিশ মিনিট ঘুমাইলে দরকার হলে আজান শুনে উজু করে আবার আমার। মসজিদে লোকজন অমনোযোগী, হুজুর বাংলায় আলোচনা করতে করতে খুতবা পড়ার টাইম, তখনও মসজিদ অর্ধেক ভরে না। কেন? কারণ মানুষ মজা পায় না। এই হুজুর তো ঘুরা ঘুরা ওয়াজ চার পাঁচটাই শিখছে, এর বাহির আর ইসলামই নাই, বোঝেই না। অথচ ইসলাম হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন বিধান। আল্লাহ তাআলা এমন একটি দায়িত্ব আমাদেরকে দিলেন, শারা লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা। তিনি আল্লাহ তোমাদের জন্য এমন একটি শরীয়ত দিলেন, বিধিবদ্ধ জীবন ব্যবস্থা দিলেন, যেটা দিলেন নূহ নবীকে। ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা, ও নবী মুহাম্মদ, এ দায়িত্ব আমি আপনার কাছে ওহির মাধ্যমে দিলাম। মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম, এ দায়িত্ব আমি ইব্রাহিম নবীকেও দিয়েছি। ওয়া ঈসা, ঈসা নবীকে দিলাম। ওয়া মুসা, মুসা নবীকে দিলাম। এ বড় বড় পাঁচজন নবীর দায়িত্ব যাহা, বাকি লক্ষ লক্ষ নবী সবার দায়িত্ব তাহা। আল্লাহ কোরআনে সব নবীর নাম নিয়ে কথা বলেন নাই, কোরআনে নাম সহ আলোচনা করেছেন এমন নবীর সংখ্যা মাত্র পঁচিশ।
কোরআনে নাম আসছে কতজন নবী? বলেন, সবাই বলেন কতজন? মনে থাকবে তো? পঁচিশ জন। আচ্ছা, নবীর সংখ্যা কি পঁচিশ? পঁচিশশো, পঁচিশ হাজার, বরং অসংখ্য অগণিত লাখ লাখ। নাম আসছে পঁচিশ জন। কারণ যদি শুধু নবীদের নামগুলো কোরআনে আসতো আর নবীর সংখ্যা এক লাখ চব্বিশ হাজার, দুই লাখ চব্বিশ হাজার বা আরো বেশি হয়, তাহলে কোরআনে তো চল্লিশ পঞ্চাশ পারা শুধু নবীর নাম দিয়েই শেষ হইত। এই জন্য আল্লাহ নাম বলেছেন কম। এই আয়াতে আসছে পাঁচজন, আর এই পাঁচজন হলো সবচেয়ে বড় বড় নবী। এখানে মুহাম্মদ নবীর কথা, সাওহাইনা ইলাইকা, ইলাইকা মানে ইলা মুহাম্মদ, আমি আপনার কাছে ওহী পাঠালাম। ইব্রাহিম, মুসা, ঈসা, নূহ আলাইহিমুস সালাম, বড় বড় পাঁচজন নবীকে যে দায়িত্ব আল্লাহ দিলেন, সারা আলাকুম উম্মতে মুহাম্মাদি, তোমাদেরকে সে দায়িত্ব আল্লাহ দিলেন। নবীরা যা করে উম্মত তা করবে। এখন নবীদের দায়িত্ব হলো আনাকিমুদ্দিন, দিন কায়েম করো। উম্মত হিসাবে সে দায়িত্ব আল্লাহ আমারে দিলেন, আপনাকে দিলেন। এবার দয়া করে একটু জবাব দেন তো, বাংলাদেশে কি দিন কায়েম আছে? তাহলে বোঝা গেল আমরা মূল দায়িত্ব পালন করছি না, ব্যর্থ। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মারা গেলেন, তেইশ বছর নবুয়তের দায়িত্ব পালন করে দুনিয়া থেকে যখন বিদায় নিলেন, তখন সমাজে মদিনায় দিন কায়েম ছিল কিনা? তাহলে বোঝা গেল উনার দায়িত্ব উনি একশো পার্সেন্ট পালন করেছেন। এই জন্যই তো তিনি বিদায় হজের ভাষণে একটা প্রশ্ন করেছিলেন সাহাবীদেরকে, উপস্থিত জনতাকে, আলা হাল বাল্লাগতু। ওনার বিদায় হজের ভাষণের শেষ দিকে তিনি বললেন, শোনো, আমার রবের পক্ষ থেকে যে দায়িত্ব এসেছিল আমি কি সেটা পৌঁছিয়ে দিতে পেরেছি? তখন সাহাবারা চিৎকার দিয়ে বলেছিলেন, নাম বালা, আপনি আপনার দায়িত্ব পালন করেছেন। তখন প্রিয় নবী বলেছিলেন, ফাশহাদু ফাশহিদু, তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো, আমি আমার দায়িত্ব পালনে কোনো গাফলতি করি নাই। আল্লাহর নবী যদি দিন বিজয় করে যেতে পারেন, রাসূলের সাথে সাহাবা বিদায় হজের দিন ছিল এক লাখ চোদ্দ হাজারের কম বেশি। টোটাল সাহাবীর সংখ্যা হলো সোয়া লাখ। সোয়া লাখে মিলে যদি দিন বিজয় করতে পারে, বাংলাদেশে মানুষ আছে আঠারো কোটি, মুসলমান আছি ষোলো কোটি, ষোলো কোটি মিলেও আমরা দিন বিজয় করতে পারলাম না, ধারে কাছেও তো নাই। বরং সংসদ ভবন ইসলাম নাই, দিন নাই, গণভবন ইসলাম দিয়ে চলে না, সচিবালয় চলে না, মন্ত্রণালয় চলে না, ডিসি অফিস চলে না, হাইকোর্ট চলে না, ম্যাজিস্ট্রেট কোর্ট চলে না, অর্থনীতি ইসলাম দিয়ে দেশে চলে না, সুদভিত্তিক অর্থনীতি চলছে, রাজনীতি চলে না, শিক্ষানীতি চলে না। শিক্ষানীতি এত নিচে গেছে, মাদ্রাসার বইতে পর্যন্ত মূর্তির ছবি ঢুকিয়ে দেওয়া হয়েছে। এবারের মাদ্রাসা দুই হাজার চব্বিশ সনের মাদ্রাসার বই ক্লাস সিক্স সেভেনের বইতে বাড়ি গিয়ে দেখেন যে কাবারের মাঝে মূর্তির ছবি, হাফ প্যান্ট পরা মেয়ের ছবি, দোতরার ছবি, সেতারার ছবি, হারমোনিয়ামের ছবি, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড লেখা ওই বইতে তারা সব ঢুকাইয়া দিছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিচ্ছে। এই জানোয়ার, এই জালেম শিক্ষামন্ত্রী, এই সরকার ইসলামকে জবে করে দিচ্ছিল, জবে। আল্লাহর গজব কিন্তু এমনি আসে নাই, আল্লাহ দারুণ খেপেছে, না হয় পালাবে। আটশো বছরের ইতিহাস দেখেন, বাংলাদেশের আটশো পাঁচ বছর পরে একজন রাষ্ট্রনেতা পলাইছে। এর আগে পলাইছিল লক্ষণ সেন, আটশো পাঁচ বছর আগে আর কেউ পলায় নাই। এদেশের প্রেসিডেন্টকে ফাঁসি দেয়া হয়েছে, যেমন ভুট্টুকে ফাঁসি দিয়েছে পাকিস্তান আমলে, এরশাদকে নয় বছর জেল দিয়েছে, জিয়াকে গুলি করে মেরেছে। এদেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী মারা গেছে, ফাঁসি হয়েছে, জেল হয়েছে, ইতিহাস আছে, কিন্তু পলাইছে আটশো বছরে নাই। এবার শুধু পলাইছে, পলাবে না কেন? তারা ইসলামকে জবাই করতে শুরু করেছে। এজন্য আল্লাহকে পলাইয়া যা, পলাইয়া যা, পলাইয়া যা। আচ্ছা আপনারা বলেন তো, মাদ্রাসায় কি হিন্দু পড়ে? ভাইরা সবাই একটু কথা বলেন না, মাদ্রাসায় কি হিন্দু পড়ে? তাহলে মাদ্রাসায় মূর্তির ছবি কেন থাকবে? ওখানে মন্দিরের ছবি কেন থাকবে? দোস্ত, তারা কোথায় নিচ্ছিল আমাদের?
এবং দোতারা হারমোনিয়াম। আচ্ছা, মাদ্রাসা কি হারমোনিয়াম বাজায়? আপনারা যারা মাদ্রাসায় বাচ্চা কাচ্চা দেন, দোতারা শিখাইতে দেন? হ্যাঁ, স্কুলে হিন্দু আছে, বৌদ্ধ আছে, আছে না? তাহলে স্কুলের বইতে যদি মসজিদের ছবি থাকে, আরেক পৃষ্ঠায় মন্দিরের ছবি থাকে, আরেক পৃষ্ঠায় গির্জার ছবি থাকে, আরেক পৃষ্ঠায় বৌদ্ধদের ফেগোডার ছবি থাকে, তাহলে আমরা বলবো যে স্কুলে যেহেতু সবাই পড়ে সুতরাং এটা থাকতে পারে, এটা যৌক্তিক। কিন্তু মাদ্রাসাতে একশো জন একশো জন মুসলিম, তুমি সেখানে মন্দির ঢুকাইলা কেন? উদ্দেশ্য কত খারাপ। হারমোনিয়াম ঢুকাইছে, হাফ প্যান্ট পরা মাইয়ার ছবি আমার মাদ্রাসায় কিতাবের মাঝে, বইয়ের মাঝে। আমরা পারিনি, আমরা ফেল করছিলাম, আমরা মাদ্রাসার হুজুররা পারিনি। প্রয়োজন ছিল প্রিন্সিপালরা মিলে, শিক্ষকরা মিলে রাস্তায় নেমে দু হাজার চব্বিশের এক তারিখে জানুয়ারিতে বই হাতে পাওয়ার পরে আমরা মিছিল করা, স্লোগান করা যে বই আমরা পড়াবো না, এগুলো বাদ দিতে হবে, ঠিক কি না? কিন্তু আমরা হুজুররা ভাবছি যদি আমরা চাকরি চলে যায়, এজন্য আমরা সরকারি মাদ্রাসার হুজুররা তারা এগুলো করতে পারিনি। কিন্তু আল্লাহ যখন দেখছে দুই হাজার চব্বিশে ওরা মূর্তির ছবি, মন্দিরের ছবি ঢুকাইছে, হাফ প্যান্টওয়ালা ছবি ঢুকাইছে, দুই হাজার পঁচিশে হাফ প্যান্ট সারানি আবার ঢুকায়, কওয়া তো যায় না। তো আল্লাহ কইছে না, আর নিচে নামতে আমি সুযোগ দেব না। আমার বন্ধু বলেছিলাম যে ইসলাম রাসূল কায়েম করলেন, আমরা কি করলাম? আমাদের দেশে শিক্ষানীতি, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি কোথাও ইসলাম নাই। তো আমার নবী যদি সোয়া লাখ সাহাবীকে নিয়াম উনি মদিনা ইসলাম কায়েম করতে পারে, আঠারো কোটি মানুষ, ষোলো কোটি মুসলমান, বাংলাদেশের একটা অফিসও ইসলাম কায়েম করতে পারলাম না। এতে প্রমাণ হয় আল্লাহর দেয়া দায়িত্বের মাঝে আমাদের গাফলতি হচ্ছে। এখন আল্লাহর সামনে জবাব যদি দিতে চান, কোরআন কায়েম, ইসলাম কায়েমের পক্ষে আজ থেকে আসা দরকার আছে না নাই? আল্লাহর জন্য, আখেরাতের জন্য। আপনার কবরে কেউ যাবে না, আমার কবরে আপনি যাবেন না। যার যার আমল তার তার কবর। ও প্রিয় ভাই, আল্লাহ তাআলা বলছেন আনাকিমুদ্দিন, দিন কায়েম করো। পরে আবার বলতেছে ওয়ালা তাতাফাররাকু ফি, তবে এর মাঝে মতভেদ করিও না, মতভেদ করিও না। কত সুন্দর কথা, আল্লাহ তাআলা মতভেদ করতে মানা করছে দিন কায়েমের ব্যাপারে। কারণ হলো অনেক মাসালায় মতভেদ করার সুযোগ আছে, কিন্তু দিন কায়েমের ব্যাপারে মতভেদের সুযোগ নাই, বিচ্ছিন্নতার সুযোগ নাই।
আপনি নাবির নিচে হাত বাঁধছেন, রে তোর জ্বালা এটা বারবার লাগে, এগুলো দিস না রে ভাই। নাবির নিচে হাত বাঁধছেন, আমি বুকের উপরে বাঁধছি, এক হলো না দুই? হুজুর রে জিজ্ঞাসা করবেন, কাবা শরীফের ইমাম, আপনার মসজিদের ইমাম, হুজুর কেউ যে নাবির নিচে বাঁধে, কেউ যে বুকের উপরে বাঁধে, হুজুর নামাজ হইব নি? হুজুর মুস্কি হাসি দিয়া বলবে, আরে ভাই দুইটাই হাদিসে আছে। কেউ জোরে আমিন বলল, কেউ আসতে বলল। যারা উমরা হজ করতে গেছেন, হজে গেছেন, হিয়ানে জোরে আমিন আসেনি? মক্কা মদিনায় আছে মানি ফাড়া এলায়। বাংলাদেশে কইলে না আমরা মারতে যাই, কেউ খেপা ওঠে। ফাঁসে যদি কেউ জোরে আমিন কয়, হে নামাজে থাইকেই খেপতে থাকে, কয় সালামটা ফিরে আলো। অথচ শাফি মাযহাবে জোরে আমিন আছে, হাদিসে জোরে আমিনের কথা আছে, ওই হাদিস তারা নিল। আস্তে আমিনের হাদিস ইমাম আবু হানিফা নিল। এখন যারা জোরে বলে তাদের নামাজও ঠিক, যারা আস্তে বলে তাদের নামাজও ঠিক। ঝগড়ার কিছু নাই, ইখতিলাফের সুযোগ আছে, কিন্তু দিন কায়েম কর এ বিষয়ে কারো ইখতিলাফ করার অনুমতি নাই, সবাই মিলতে হবে। কারণ দিন কায়েম করা সহজ ব্যাপার না, এখানে ঐক্যবদ্ধ না হলে দিন কায়েম করা যায় না, খুব কঠিন কাজ এটা। দিন কায়েম করতে যদি আমরা হুজুররা এক হয়ে যাই আগামী বছর, তাহলে দেখবেন যারা এই দেশে চুরি করার নিয়তে রাজনীতি করে হেরা নিজেরাও এক হয়ে যায়। হেরা কব আসেন আসেন আমরা আমরা এক হই। সরে সরে কি, এই কি ভাই জোরে কোন, সরে সরে কি?